5 মে ছিল হেফাজতে ইসলামের 2013 সালের 5 মে, তাদের উপরে তৎকালীন আওয়ামী লীগ সরকার যে নিপীড়ন চালিয়েছে সেটা আমরা সবাই জানি। আমরা এটাও জানি এই হেফাজতে ইসলামকে কে তুলেছে, এই হেফাজতে ইসলামের উত্থান ঘটিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই বাংলাদেশ আওয়ামী লীগ হেফাজত ইসলামকে উত্থান ঘটিয়েছে কি কারণে? কারণ তারা তাদের যে রাজনীতি, তাদের রাজনীতি, সেই রাজনীতিকে তারা টিকিয়ে রাখার জন্য এই দেশের মানুষের ধর্মের প্রতি যে একটা তাদের মানবিক একটা সমর্থন আছে, তারা যে ধর্মীয় নিয়ম নীতিগুলোকে একটা সামাজিক নিয়ম হিসেবে তারা মানতে চায়, মানুষের সেই ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে তারা তাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে চেয়েছিল। তারই অংশ হিসেবে এই হেফাজতে ইসলাম উঠেছে। এই হেফাজতে ইসলাম 2011 সালে যখন নারী নীতি ঘোষণা হয়েছিল, যেখানে নারী পুরুষের সমান অধিকারের কথা বলা হয়েছিল, সেই সময়ে তারা রাস্তায় নেমেছিল এবং তখন আমরা দেখেছি যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে আমরা 5ই আগস্ট এই দেশ থেকে বিতাড়িত করেছি। সেই সরকার তারা কি বলল যে ঠিক আছে, নারী নীতি থেকে এই ধারাটা বাদ দেওয়া হলো। তারপরে আমরা দেখেছি আমাদের দেশের পাঠ্যপুস্তকে যেই সকল কবি সাহিত্যিক যাদের নাম হিন্দু, সেই সকল নামগুলো বাদ দিতে হবে, এই আবদার তারা তুলেছিল এবং আমরা দেখেছি সরকার সেই আবদার রেখেছে। তাহলে এই হেফাজতে ইসলাম কারা? এই হেফাজতে ইসলামের যিনি প্রধান ছিলেন শফি হুজুর, তার যে সেই বক্তব্য, নারীদেরকে তেঁতুলের সাথে এবং মোমের সাথে তুলনা করে ওয়াজ করার যে স্পর্ধা দেখিয়েছিল এই শফি হুজুরের দল, এই হেফাজতে ইসলাম। ফলে এই হেফাজতে ইসলাম তারা কিন্তু কখনোই ইসলামের যে মূল মর্ম বাণী, সেই বাণীকে তারা প্রচার করেনি। তারা কিন্তু তাদের যে উদ্দেশ্য, মানুষের ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে তারা ব্যবসা করতে চায়, তারা এখানে মানুষকে দমিয়ে রাখতে চায়। তারা কি বলছে? 3 মে হেফাজতে ইসলাম তারা বক্তব্য রেখেছে, তারা সেখানে বলেছে যে এই সরকার মানে যে কমিশন দিয়েছে সেই কমিশনে বহু বিবাহ বন্ধ চেয়েছে। তারা এটার বহু বিবাহ যে বন্ধ চেয়েছে এটার তারা প্রতিবাদ করেছে। তাহলে দেখুন, তারা আধুনিক যে চিন্তা, সেই চিন্তাকে পর্যন্ত গ্রহণ করতে পারে না। রাষ্ট্র, এই যে বাংলাদেশ রাষ্ট্র, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এই রাষ্ট্র কিন্তু একটি ধর্ম নিরপেক্ষ সরকার। এই রাষ্ট্র একটি ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। এই রাষ্ট্রে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ যারা বিভিন্ন ধর্ম লালন করেন অথবা ধর্ম লালন করেন না, তাদের প্রত্যেকেরই এই রাষ্ট্রে বসবাস করার অধিকার আছে। কারণ এই রাষ্ট্রে সে জন্মগ্রহণ করেছে, এই রাষ্ট্রে প্রতিদিন সে রাষ্ট্রীয় কোষাগারে ট্যাক্সের টাকা ভরে, সে কিন্তু এখানে কারো অনুগ্রহের জন্য সে এখানে আসেনি, এখানে থাকে না। ফলে এই রাষ্ট্রে প্রত্যেকটা মানুষের সমানভাবে কথা বলার যে অধিকার, সেই অধিকার আছে। এই অধিকার আমরা রাষ্ট্রীয়ভাবে পাই। ফলে একটি রাজনৈতিক দল যারা ধর্মকে রাজনীতিতে আনে এবং ধর্মকে কলুষিত করে, তারা আসলে কি বলতে চায়? তারা বলতে চায় এই দেশটা পশ্চাৎপদ থাকুক। কারণ তারা বলছে এই সরকার যে সিডর সনদের বাস্তবায়ন করবে, এই সিডর সনদ কাদের? এই সিডর সনদ নাকি ওই পশ্চিমা যে সংস্কৃতি, পশ্চিমা সংস্কৃতি।